হ্যাঁ
ভাই ব্রাদার, এই যে ভেড়া দেখানোর কথা বলছিলাম, আমরা যে প্রজেক্টে আসবো, এই যে সেই ভেড়া।
এটা সমানে দুটে
এই দাঁড়াও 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 দাঁড়াও, কত করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাজা করে বেশি।
এত দাম ভেড়ার?
এত দাম, এ তো গায়ে গোস্ত নেই,
এটা 6000 করে কতটুকু গুস্ত, কতটুকু হবে?
আর
এটা বেশি গোস্ত হবে, 4 কেজি টেজি হবে।
সমান দুটে বেশি।
ও বেশি দাম দুটে
দুইটা 6000 ভিডিও করতেছেন?
হ্যাঁ, দুইটা 12,000।
দুইটা 12,000।
দুটে 12,000।
তো কে খাইছে এত বড় লোক কেটা এই এলাকায়?
এই দুদক্ষ পোলাও,
এই এত বড় লোক এই যে কেটা যে ওইটুক ছোট ছোট ছাগল 6000 টাকা দিয়ে খাচ্ছে। এ ভাই আপনারা দেখেন,
আপনারা বড় লোক মানুষ, তাই নিয়ে আসছে না, না করে গরিব মানুষ বড় লোক হয়ে গেছে।
না কাকি, এ তো গোস বেশি হবে না তো,
কার আপনার ভাই? এইগুলো এই বড়গুলো 6000 বেচেন না? না
এ তো এলান,
তাহলে একটা 6000 টাকাতে গোস্ত কতটুকু আছে?
এ তো বেশি গোস্ত হবে না, বেশি
এটা বেশি হবে না তো।
আর বেচে কেটা পাবো কিভাবে
আর আড্ডি গুড্ডি খালি।
এটি আমরাই পালি, আমার যাই পালাই আমি পালি।
আপনি? ওই যে খাইয়ে ফেলাইছে আমার ইয়ে, এখন আর 5000 কমে গেছে, এখন 1000 দাম আছে।
হ্যাঁ,
এত দাম 6000 টাকা তো মেলা দাম।
এটা নিয়ে 1200 টাকা কেজি আছে।
ভেড়ার গোস্ত 1200 টাকা কেজি।
এই যে আমরা এটা নিতে চাচ্ছি, এই যে বড়টা।
এই যে আমরা যে প্রজেক্ট দেখানোর কথা বলছি, এই যে দেখেন আমরা ঘুরতে ঘুরতে ঠিকই সেই ভেড়ার সন্ধান পাইছি। সামনে আমাদের ভেড়া আর কি জবই দিয়ে আমরা খাবো, হ্যাঁ সেই উদ্দেশ্যে আর কি ভেড়া খুঁজতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ ভেড়ার মালিক পাওয়া গেছে। এখন আমরা দাম দর চলতেছে, দাম দর করে যদি পোষায় তাহলে আমরা নেবো, কিন্তু দাম একটু বেশি যাচ্ছে আমাদের আইডিয়ার থেকে বেশি। আমাদের ধারণা ভেড়ার দাম আরও কম, কিন্তু উনি মানে একটা হয়তো বা আইডিয়া করা যাচ্ছে 7 কেজি গোস, সেই 7 কেজি গোসের একটা ভেড়া উনি চাচ্ছে হইলো 6000 টাকা। তাতে বোঝা যাচ্ছে যে 800-900 টাকা করে কেজি পড়তেছে, কিন্তু আমাদের ধারণা 600-700 টাকা করে কেজি ভালো আমরা, তাই তো?
সনটাই কততে নিছেন? সনটাই কততে নিছেন? এটা কততে নিলেন?
এই যে অবশেষে আমরা ভেড়া ইনশাল্লাহ,
5,500 টাকা দিয়ে নেওয়া হলো।
এই যে আমরা এটা নেওয়া হয়েছে,
এটা আমরা ভেড়া এটা অবশেষে নিয়ে নিছি 7000 টাকায়। তা বন্ধুরা আল্লাহ হাফেজ। হ্যাঁ এখন আমরা ভেড়া নিয়ে যাবো, এটা আমরা ধরে নিয়ে যেতে হবে।
ওই যে এত যাব বাড়ি হলে যে যে চাল গাছ দেখা যায়, এই বাড়ি দেয় প্রথম বাড়ি দেয় আমাদের।
এই ভেড়াটা আমাদের ওনার সাথে দাম দর হয়ে গেছে। হ্যাঁ উনি বলতেছে 11 কেজি মাংস হবে, আমাদেরও একটা ধারণা 11 কেজি হবে। তো আমরা ওনার কাছ থেকে 7500 টাকা বলছি, উনি আর 500 টাকা বেশি দাবি করছে, তার মানে কেনা বেচা হয়ে গেছে ইনশাল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে। আর বেড়া যেন দৌড়ে পালায় না যাইতে পারে, ওই যে আমাদের এক শুটার ভাই দাঁড়ায় রয়েছে সামনে, উনি খুব তাড়াতাড়ি বেড়াটাকে ধরে ফেলবে।
এই
এই যে হয়ে গেছে,
চেনে, এটা তো পথ চেনে না।
এই যে এই ভাড়াটা, এই যে এটা আমরা নিছি।
এই যে।
তো আল্লাহ হাফেজ সবাই, গুড বাই, ধন্যবাদ, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ভাই।